নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? এটা হচ্ছে বারোতম শিক্ষক নিবন্ধন। নব্বই সংখ্যাটা কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? সংখ্যাটা কত? সংখ্যাটা যদি জানতাম পঁচাত্তর পার্সেন্ট দিলে নব্বই হয়ে যেত। সংখ্যাটা যেহেতু জানি না, সংখ্যাটা এক্স, let x, সংখ্যাটি এটি এক্স, সংখ্যাটি যদি এক্স হয়, এক্স এর পঁচাত্তর পার্সেন্ট সমান হয়েছে হলো নব্বই। সংখ্যাটা হলো ইকুয়াল টু নব্বই ইন্টু একশো ভাগ পঁচাত্তর, মানে একশো বিশ। ক্যালকুলেশন করলে একশো বিশ, সংখ্যাটা একশো বিশ।